সংখ্যালঘু সম্প্রদায় আজকে আমাদের এই আলোচনার প্রধান বিষয়বস্তু হয়ে উঠতে চলেছে। আজকে এখনো পর্যন্ত যে ছবিগুলো সামনে এসছে, মানে আমরা ডেফিনেটলি এই রাজনীতির আঙিনাতে আজকে কখনো দেখতে পাওয়া যাচ্ছে এই সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়, কখনো দেখা যায় যে তোষণের রাজনীতি এমন মাত্রা ছাড়িয়েছে যেখানে দাঁড়িয়ে বারবার এমন এমন পরিস্থিতি, মানে আমরা যদি সে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন বা যে কোনো আন্দোলনই ধরে নিয়ে পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে দাঁড়িয়ে হয়েছে, সেই আন্দোলনের মধ্যে যেমন একদিকে রাজনীতি সামিল, ঠিক অন্যদিকে দাঁড়িয়ে আজকে সন্দেশখালীর মতন আন্দোলন, সন্দেশখালীর মতন জায়গায় যখন শেখ শাহজাহানদের মতন দুর্বৃত্ত যারা বা তাদের এ ধরনের কুকর্ম কাজকর্ম যেগুলো প্রকাশ্যে এসছে, আজকে তাদের গ্রেপ্তার হওয়ার পর একে একে যে সমস্ত গোটা পরিস্থিতিগুলো এখনো নতুন করে সামনে আসছে, সেগুলোতে অনেক প্রশ্ন উঠে গিয়েছে। আজকে অবশ্যই আমরা আলোচনার প্রেক্ষাপট রাখবার চেষ্টা করব। আজকে রাজনীতিতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন এ বাংলার মাটিতে যারা রয়েছেন, আজকে তারা কি রাজনীতির শিকার হচ্ছেন? 30% ভোট নাকি বাজিমাত করে দেয় কথায় বলে, এবং বারে বারে এই 30% ভোট নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এবং বহুবার আমরা শুনেছি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখ থেকে নানানবিধ বক্তব্য, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, এ ধরনের মন্তব্য আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনেছি। কিন্তু সত্যিই কি সংখ্যালঘুদের নিয়ে ভাবে রাজ্যের শাসক দল? সত্যিই কি আজকে সন্দেশখালীর মতন ঘটনায় এ প্রশ্ন ওঠে না? সংখ্যালঘু মানুষজনদের আজকে সেই অঞ্চলের কি অবস্থা, সত্যিই কি প্রশ্ন ওঠে না? আজকে দাঁড়িয়ে এ সমাজে এখনো পর্যন্ত যে সমস্ত সংখ্যালঘু মানুষজন রয়েছেন, আজকে আপনারা যদি প্রার্থী তালিকাও ধরে নেন তৃণমূল কংগ্রেসের, যেখানে 2019 সালে আমরা দেখেছিলাম 8 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ছিলেন, আজকে সেটা দাঁড়িয়েছে 6 জনে, তাও আবার দুজন বহিরাগত, পড়ে রইল 4 জন। বাঙালি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কি নেই এ বাংলায়? এই প্রশ্নটা আজকের সব থেকে বড় প্রশ্ন। আজকে আমরা এই প্রশ্নটাও রাখবো। ইনফ্যাক্ট আজকে আমরা জানান দেবো আপনাদেরকে সন্দেশখালীতে কি অবস্থা, এখনো কি অবস্থার মধ্যে পড়ে রয়েছেন তারা, এক্সক্লুসিভলি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করবো। তবে শুরুতেই আমাদের প্রতিবেদন দেখুন।
অতীতে সিঙ্গুর, নন্দীগ্রাম, শাহিনবাগ কৃষক আন্দোলন, বর্তমানে সন্দেশখালী। এসব শুধু ভোট রাজনীতির বিষয় নয়, এই লড়াইগুলো চূড়ান্ত পরিণতি ভোটেই শেষ হয় না। সিঙ্গুর আন্দোলনের হাত ধরে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থান্বেষীরা ক্ষমতায় এসেছে, কিন্তু ক্ষতি করে দিয়ে গেছে বাংলার শিল্প কৃষির।
বাম শাসনে সাচার কমিটির রিপোর্টকেও হাতিয়ার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রদায়িকতা ভোট খেলা তখন থেকেই শুরু মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারে এসেও সংখ্যালঘুদের ভোট ব্যাংকই বানিয়ে রেখেছেন। মুসলিমরা তার চোখে আদতে দুধেল গাই। ভিক্ষা দেওয়া প্রকল্পের হাত ধরে এলাকায় এলাকায় বাড়ে শাহজাহানদের দুর্নীতি আর বাহুবলের আস্ফালন।
অত্যাচার মানে মেরেছে, তেড়ে দিয়েছে, ঘর বাড়ি ভেঙে সব, এমনকি রান্না করে দুটো খাবো সে জিনিস রাখিনি, সব নিয়ে এসেছে। আর শেখের কাছে গেলে যা কিছু ছিল সব নিয়ে গেছে।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
যে ছোটবেলায় মেলায় গিয়ে দেখতাম যে সে একটা বাঁদর না উপর থেকে নিচে নামতো, উপর থেকে নিচে নামতো। তো সংখ্যালঘুদের না মনে হচ্ছে এইরকম কিছু করছে আর কি, তোমাদের আমি শুধু খেলাবো।
অত্যাচারী শাহজাহানদের খড়গ কৃপান দেখে না জাত ধর্ম, দেখে তার উদরপূর্তির দুর্নীতির টাকা, লালসা পূরণের লক্ষ্যদের। সংখ্যালঘুদের শিক্ষার প্রসারের নামেও আদতে ভাওতা দিয়েছেন নেত্রী। গোটা শিক্ষা ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে যখন দুর্নীতি, তখন কি হবে জনমুখী প্রকল্পে? শিক্ষাটাই যেখানে শেষ, নিয়োগে শুধুই দুর্নীতি আর গুচ্ছ গুচ্ছ মামলা প্রমাণ করছে মমতা শাসনে শেষ হয়েছে চাকরির সুযোগ। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে পাওয়া টাকায় লেগে নেই জাত ধর্মের নাম, আছে শুধু দুর্নীতির গন্ধ।
হ্যাঁ, আমাদের খুব উন্নয়ন হয়েছে, আমাদের বাড়ি ঘর ধর লুট হয়েছে, আমাদের খুব উন্নয়ন হয়নি। সন্দেশখালী হিন্দু মুসলমান সবাই বলবে, আমরা কেন, হিন্দুরাও বলবে যে মুসলমানদের কি ভালো রেখেছে।
mamata banerjee সংখ্যালঘুদের উন্নয়নে যেটুকু করেছে তার থেকে বেশি সংখ্যালঘুকে ব্যবহার করেছে। এই ইমাম ভাতা থেকে শুরু করে যত ভাতা দিচ্ছে সংখ্যালঘুদের, এই 2000 টাকা, 1000, 1500 টাকা এই মানুষকে দিয়ে কি উপকার কাজে আসবে? এই 500 1000 টাকা কী কাজে আসবে? মানুষ চাকরি চায়, মানুষ চায় ব্যবসা, মানুষ চায় কর্মসংস্থান।
পেট ভরাতে লাগে হাতে কাজ, পেটে ভাত। মমতা সরকারের সংখ্যালঘু তোষণেও নিশ্চিত হয় না সংখ্যালঘুদের হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। উল্টে তা তৈরি করে বৈষম্য, জন্ম দেয় ভেদাভেদের। রেশনে দুর্নীতি ভাত কেড়েছে সবার, শিক্ষায় দুর্নীতি আধার এনেছে ঘরে ঘরে শিক্ষায়। 100 দিনের কাজের টাকায় দুর্নীতি আয় কেড়েছে সবার। আবাস যোজনার টাকা লুঠে মাথার উপর ছাদ পাননি ধর্ম, বর্ণ, জাতপাত নির্বিশেষে সকলেই। লুঠের রাজত্বকে বহাল রাখতেই দান ধ্যান আর তোষণের রাজনীতি। ঘাম রক্ত ঝরিয়ে ধীরে ধীরে বুঝছে মানুষ। Calcutta news.
আর আমরা এই মুহূর্তে অবশ্যই জানাবো যে শাহজাহানের এই কীর্তিতে আজকে সংখ্যালঘু সম্প্রদায় ক্ষুব্ধ। আজকে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সন্দেশখালীর বাসিন্দাদের কান্না দেখেছি, আর এই কান্না আজকে দেখাচ্ছি এমনটা নয়, আজকে দেখাবো এমনটা নয়। এর আগে আপনারা দেখেছেন শাসক বিমুখ 30%, শাহজাহানের কীর্তিতে ক্ষুব্ধ সংখ্যালঘু সম্প্রদায়, পর্দা ফাঁস শাসকের সংখ্যালঘু দাসের, সংখ্যালঘুদের উন্নয়ন নয়, ব্যবহার করছেন মমতা, ইনসাফ চাই নয় প্রতিশ্রুতি, আওয়াজ তুলেছে সন্দেশখালী। আজকে সেই আওয়াজ, সেই ছবি আজকে আমরা এক নাগারে দেখিয়েছি আপনাদেরকে। আমরা কিছুক্ষণ আগে আমাদের প্রতিবেদনও তুলে ধরবার চেষ্টা করলাম সেই কান্নার ছবিটাও। আজকে আমাদের সঙ্গে থাকবেন সংখ্যালঘুর সম্প্রদায়ের মানুষজন। আজকে প্রত্যেকেই, আজকে যার চোখ থেকে আমরা দেখতে পাচ্ছি জল বেরিয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছেন না কিছুতেই, আজকে তিনি উপস্থিত রয়েছেন। হ্যাঁ, আজকে আমরা তাদের প্রত্যেকের কথা শোনাবো, সত্যি আজকে কি অবস্থা আর সত্যি রাজনীতির ভোট ব্যাংক হিসেবে কিভাবে ব্যবহৃত হয়ে আসছেন তারা, আজকে তারাই বলবেন। আপনারা বুঝতে পারবেন তাহলে পরে এই কান্নার ছবিটা কতটা হৃদয় বিদারক। দেখুন,
সব নিয়ে গেছে। আর শেখের কাছে গেলে যা কিছু ছিল সব নিয়ে গেছে।
mamata banerjee সংখ্যালঘুদের উন্নয়নে যেটুকু করেছে তার থেকে বেশি সংখ্যালঘুকে ব্যবহার করেছে। বিভিন্ন তালে তন্ত্রে মানুষকে সামনে রেখে দুজন এই টুপিধারী দাড়িওয়ালা মানুষকে সামনে রেখে বলছে আমরা সমাজের উন্নয়ন করছি, আমরা সংখ্যালঘুদের পাশে আছি। সংখ্যালঘুদের ধীরে ধীরে শেষ রাস্তা নামিয়ে দিয়েছে।
বুঝতে পারছেন কিভাবে শেষের পথটা তাদের হাতে ধরিয়ে দিয়েছেন এরা। আজকে এই অবস্থা তারা বলছেন প্রত্যেকে। আজকে তাদের কথা দিয়ে শুরু করবার চেষ্টা করব। আনসার সাহেবের কাছে আমি শুরুতেই আসি। আনসার সাহেব, আমি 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 জানি না, মানে আমাদের কাছে ভাষা নেই কোনো। আজকে আমরা লাগাতার রিপোর্টিং করেছি, সেখান থেকে আপনাদের এই গোটা ছবি তুলে ধরবার চেষ্টা করেছি। আজকেও আপনাদেরকে ভয় দেখানো হচ্ছে, নাকি বেতের বাড়ি মারা হবে। আমি শুনতে পেয়েছি, কথা আমার কানে এসছে। আজকে এখনো আপনাদেরকে ভয় দেখানো হচ্ছে। আমি আপনার থেকে একটু জানতে চাই গোটা অবস্থাটা আপনাদের কি।
কালকে তো আমরা ওখানে রিপোর্ট সমস্ত জমা দিলাম। জমা দেওয়ার পরে তারপর আমরা যার সেই মতো ঘরে চলে আসলাম। সন্ধ্যাবেলা আমরা ইফতার করে তারাবি নামাজ পড়তে হয়। তারাবি নামাজ পড়লাম। তারাবি নামাজ পড়ে আমরা দুটো খাবো, সে সময় একটু আমাদের দেয়নি।
তার মধ্যে লোক সব কাড়ি করে নিয়েছে। কালকের ঘটনা, আমাদের মারবে বের করে লোক সব রাস্তার মাঝখানে, আমরা আমাদের বাচ্চা কাচ্চা ছেলেপুলে যা ছিল তারা গেল, যেয়ে ওখান থেকে আরও ফোন করার পরে প্রশাসন আসলো, পুলিশ আসলো। পুলিশ কালকে ভালো কাজ করেছে, ধন্যবাদ দিতে হয়। পুলিশ এসে আমাদের বলল যে তোমরা থানায় একটু জানা। আমাদের বাচ্চা কাচ্চারা গেল থানায়, আমি আর যাইনি, বুড়ো মানুষ আর যেয়ে দরকার নেই। থানায় গেল, ওরা থানায় যথারীতি রিপোর্ট করছে। এর মধ্যে এদিকে লোক সব জড়া, অন্তত 20-25 জন লোক জোগাড় করেছে, ওরা ফিরলে ওদের বেড দিয়ে মারবে, মিজানুর মোল্লা ওদের বেড দিয়ে মারবে রাস্তায়। ওরা তখন এখান থেকে আমাদের একটা ছেলে ফোন করলো যে তোরা এক্ষুনি আসিস না, মিজানুর মোল্লা মারবে, ওখানে বাবুদের বল। যথারীতি বড়বাবুকে বলল, বড়বাবু ওখান থেকে ফোনে বলল যে তুই যদি ওদের মারার চেষ্টা করিস, এমনকি ওর গায়ে যদি একটা কাঁটার আঁচড় লাগে তা তোর অবস্থা খারাপ করে দেবো। এই ভয়ে যখন দেখালেন বড়বাবু, তখন ওখান থেকে ও নিয়ে গেল। এই অত্যাচারের কত অত্যাচার সহ্য করব আমরা। আমরা সেই টিএমসি হয়ে সেখান থেকে জমি আমাদের কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে লোকের কাছে বিক্রি করছে। আবার সে তার কাছ থেকে বিক্রি করে সে যখন শুনছে যে জমি থাকবে না, জমিওয়ালারা নিয়ে নেবে, তখন আবার সে তার কাছ থেকে যদি 2 লাখ টাকায় বেচে, তার কাছ থেকে 50,000 টাকা দেবো, তুই দিয়ে ছেড়ে দিয়ে চলে যা। তার কাছ থেকে 50,000 টাকা নিল, নিয়ে আবার কার কাছে 2 লাখ 2.5 লাখ টাকায় বিক্রি করলো। এইভাবে লাগাতার ব্যবসা চালিয়ে যাচ্ছে।
না, আমি বলছি আনসার সাহেব, পুলিশ তো আগেও ছিল, তখন কোনো ব্যবস্থা নেয়নি।
তখন ছিল পুলিশের কাছে বহুবার গিয়েছি, কিন্তু কাজ হয়নি। পুলিশ তো ওদের কেনা, ওদের কথা ছাড়া পুলিশ চলতে পারবে না।
এটাই সংখ্যালঘুদের উন্নয়ন, এটাই সংখ্যালঘুদের উন্নয়ন।
হ্যাঁ, এইটাই উন্নয়ন।
আমি আপনাকে প্রশ্ন করি, এই উন্নয়ন দেখা যাচ্ছে? আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারবার প্রশ্ন তিনি তোলেন এই জায়গায় সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে।
সংখ্যালঘুদের ওই যে ভিক দিচ্ছে ওইটাই উন্নয়ন। ভিক্ষে শরীফ যা দিচ্ছে ওই 1000 টাকা, 2000 টাকা, ইমাম ভাতা, এইসবগুলো বেকার ভাতা, এই 1500 টাকা, 2000 টাকা, ওই তোমার 500 টাকা করে ওই যে কী বলে ওই
লক্ষ্মীর ভান্ডার নাকি?
লক্ষ্মীর ভাণ্ডার, এই দিয়ে উন্নয়ন।
হ্যাঁ হ্যাঁ, মানে এতেই উন্নয়ন হয়ে গেল আর কি। আর আপনারা অত্যাচারিত হয়ে যাবেন দিনের পর দিন।
এইটাই উন্নয়ন। ওই যত লোক যে কিছু করে খাবে সেদিকে লক্ষ্য নেই লোক।
মানে আলটিমেট ভোটের রাজনীতি বা ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা, এটাই লক্ষ্য একমাত্র।
হ্যাঁ, এইটাই।
আমি একটু এটা অবশ্যই জানবো আরো একবার আপনার থেকে, আপনি খেতে বসছেন আর আপনার ওপর এভাবে অত্যাচার হচ্ছে।
খেতে বসছি, আমাকে তুলে নিয়ে চলে গেছে, আমার মারবে বুড়ো মানুষ তো আমি, তো আবার বুড়ো মানুষ বলে ছাড়িনি, ধরে নিয়ে গেছে, মারবে আমাকে। আমি আর কী করে কাকে জানাবো? প্রশাসনের কাছে জানালেও সে কোনো কাজ হয় না। আমি যে কার কাছে যাবো? শাহজাহান শেখের কাছে যাবো তো সে তো তাদের গুরু, আমাকে কে সাহায্য করবে? আমার চোখের জল ফেলা ছাড়া কোনো পথ আছে? কী করে চলবে? আমি আর কার কাছে জানাবো এই অভিযোগ?
সত্যি
তারপরে যখন দেখলাম যে আপনারা ওখানে ক্যাম্প করেছেন, বড় আশা নিয়ে আপনাদের কাছে গিয়েছি। আশা করি যে আশা নিয়ে গিয়েছিলাম আমি বোধহয় সুরাহা হবে, সে আশা আমার
যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া প্রয়োজন। আরো একবার স্মরণ করাই আপনাদের,
ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
এটা সেই বক্তব্য শোনালাম আপনাদেরকে। আর আজকেও পর্যন্ত সিএএ নিয়ে ভুল বোঝানো হচ্ছে। আমি স্বরাষ্ট্রমন্ত্রী দেশের, তার বক্তব্যটাও শুনিয়ে শাহিনের মন্তব্যে স্পষ্ট জবাব দিচ্ছি। দেখুন, শুনুন।
प्रताड़ना आंकड़ों के आधार पर इतनी सिद्ध नहीं की जाती और पूरी दुनिया में ये सारा ब्लॉक मुस्लिम ब्लॉक माना जाता है। आप मेरी बात समझ कर चलिए। और शिया अहमदिया वो तो छोड़िए, मुसलमान को भी अधिकार है यहाँ एप्लीकेशन करने का। हमारे संविधान ने रास्ता खोला है, वो एप्लीकेशन कर कर ना ना ना, रेफ्यूजी के तौर पर नहीं, नागरिकता लेने के लिए अप्लाई कर सकते हैं।
रेफ्यूजी के तौर पर। हाँ।
भारत सरकार इनकी भारत की सुरक्षा और भारत की बाकी सारी चीजों को देखते हुए उसका निर्णय करेगी।
अच्छा, तो एक काउंसिल या कुछ।
रास्ता किसी के लिए बंद नहीं है।
अच्छा।
ये स्पेशल एक्ट इसलिए बनाया है कि ये किसी भी वैध डॉक्यूमेंट के बगैर शरण में आए हैं, बॉर्डर क्रॉस कर कर आ गए हैं।
শাহিন, স্পষ্ট উত্তর শুনলেন তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছেন আর মুখ্যমন্ত্রী কি বলছেন আপনার, আপনি নিশ্চয়ই ডেফিনেটলি জানেন। আজকে দাঁড়িয়ে এই নাগরিকত্ব দেওয়া নিয়ে আজকে এ ধরনের মন্তব্য আমরা কি করে, মানে তৃণমূল নেত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনছি আমরা জানি না। অনুপ্রবেশ নিয়ে ভুল কথা বলা হচ্ছে, অথচ অনুপ্রবেশ তিনি রুখতে পারছেন না, এই রাজ্যে হয়ে যাচ্ছে।
সাধারণ একেবারে যে খুব অল্প শিক্ষিত মানুষ তিনিও বলবেন এবং উচ্চশিক্ষিত মানুষ তিনিও বলবেন যে এখানে যে সংখ্যালঘুদের যে ভালো উনি কতটা বাসেন সেটা এই যে টিকিট বিতরণের মাধ্যমে বোঝা গেছে। আচ্ছা, পশ্চিমবঙ্গে কি কোনো বাঙালি মুসলমান নেই?
মানে কোনো বাঙালি মুসলমান নেই পশ্চিমবঙ্গে যে অধীর চৌধুরীর বিরুদ্ধে উড়িয়ে নিয়ে আলো সেই আপনার একজন নন বেঙ্গলি মুসলিম, নন বেঙ্গলি মুসলিম বলে তাকে আমি ছোট করছি না, তাকে সেখান থেকেই উড়িয়ে আনা হলো। আমার কথা, বাংলায় কি কোনো বাঙালি সংখ্যালঘু মুখ নেই যে তাকে বসাতে হবে?
সত্যি মানে এই বক্তব্যের সঙ্গে সিএএ নিয়েও মন্তব্য আছে তার, আমরা পরবর্তীতে শোনাবো। আমি কামাল স্যার আপনার কাছে আসি। আজকে আপনি বলছেন শুধু এমনটা নয়, তৃণমূলের মানে এই রাজ্যের সংখ্যালঘু সমাজ তারা বিভিন্ন অংশ থেকে দাঁড়িয়ে বিভিন্ন মন্তব্য করছেন এবং তৃণমূলের বিধায়করা পর্যন্ত করছেন যারা সংখ্যালঘু। আমরা হুমায়ুন কবিরকেও শুনেছি তার মন্তব্য সামনে। কেন বলতে হচ্ছে আজকে আপনাদের?
সবার প্রথমে আমি বলছি যে আমি একজন শিক্ষক, সুতরাং আমি সর্বাগ্রে বলতে চাই আমি একজন প্রথমে গর্বিত ভারতবাসী, তারপরে আমি কিন্তু একজন গর্বিত বাঙালি, আর তৃতীয়ত আমি একজন মুসলমান। এটা পরিষ্কার বলতে চাই, যেহেতু আজকের সংখ্যালঘু বিষয়টা এসেছে তো সেই জন্য এটা নিয়ে বলতে চাই। দেখুন, একটা দেশের বা একটা রাজ্যের উন্নয়নের জন্যে একজনকে উন্নয়ন করবে, একজনকে সুযোগ সুবিধা দেবে, আরেকজনকে সুযোগ সুবিধা দেবে না, তাহলে দেশ, রাজ্য, ব্লক, গ্রামের কারোর কিন্তু উন্নতি হবে না, অর্থাৎ পুরো দেশটার আর কোনো উন্নতি হবে না বা সেই রাজ্যের কোনো উন্নতি হবে না। সুতরাং এখানে সংখ্যালঘুদের যে জিনিসটা বলা হয়েছে, মানে আমার খুব ভালো করে এখন মনে হচ্ছে, মানে পুশ ফ্রম বিহাইন্ড, এটা এখন চলছে বেশি।
আচ্ছা,
হ্যাঁ, মানে সংখ্যালঘুদের পিছন থেকে ধাক্কা মারা হচ্ছে আর কি, কিন্তু সংখ্যালঘুরা বুঝতে পারছে না, ধাক্কাকে যখন পড়ে যাচ্ছে, এই যিনি বুজুর্গ মানুষ যিনি বলছিলেন একটু আগে কান্নাকাটি করছিলেন, হ্যাঁ, যে ইনি বুঝে গেছেন, কারণ এনার পুরো কপালটাই ফেটে গেছে, সেই জন্য ইনি তখন বুঝতে পারছেন, হ্যাঁ, push from behind, এইটা ইনি বুঝতে পারছেন। সুতরাং আমি বলবো যে সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্ত মানুষ তাদেরকে বলে দেবো, আর আগের মতো নয়, সেই বহু আগে থেকে নয়, মনে মুসলমান মারে মুসলমান ছেড়ে দিন, বোমা গুলি এগুলোকে বিদায় জানান, নিন খাতা কলম পেন এবং শিক্ষার মধ্যে চলে আসুন এবং একেবারে মাথা উঁচু করে একজন গর্বিত বাঙালি, গর্বিত ভারতবাসী হিসাবে বাঁচুন। আমি চাইব তাদের প্রত্যেকটা সংখ্যালঘু ভাই বোনদের সৎ বুদ্ধি সম্পন্ন মুক্তি আসুক, অর্থাৎ ইন্টেলেকচুয়াল ডেলিভারেন্স আসুক। যেমন আমার পাশে যিনি আছেন ওনারকে যথেষ্ট সম্মান রাখি আমি, সেটা ওনার মধ্যে দেখেছি। সুতরাং প্রত্যেকের মধ্যে একটা অদ্ভুত ধরনের চেতনা নিয়ে আসা উচিত, ইন্টেলেকচুয়াল ডেলিভারেন্স, যে আমি কোথায় আছি এবং আমাকে কি হতে হবে। আমি কি এরকম ধরে দেখুন, দান ধ্যান ঠিক আছে, আগে সংখ্যালঘু মহিলারা তারা 7 8 9 10 11 12 তাদের বিয়ে হয়ে যেত। হ্যাঁ, তারা এখন বিভিন্ন রকমের প্রকল্পের মধ্য থেকে তারা MA B.Ed B.Ed করছে, তারপরে এসে আমার কাছে এসে কান্নাকাটি করছে যে স্যার এবারে খাবো কি করে, এবারে খাবো কি করে, তাহলে আমাদের জন্য চাকরিটা কই, আমাদের জন্য চাকরিটা কই?
ঠিক, একদম,
সেই মাদ্রাসা নিয়ে যে জন্যে আমি ছেড়ে দিয়ে চলে আসলাম, সেই মাদ্রাসা নিয়ে বারবার বলা সত্ত্বেও কিন্তু উদাসীন। তাহলে সংখ্যালঘুদের ভালোবাসা এটাই। সেই সঙ্গে আমি হিন্দু ভাই বোনদের জন্যও বলেছি, স্কুল সার্ভিস কমিশন নিয়েও বলি, তাহলে সব দান ধ্যানে চলতেই পারে, কিন্তু শেষে কি করবে? দিনের শেষে, ডেজ এন্ডে সে নিজে খাবে কি, নিজের বাবা মাকে খাবে খাওয়াবে কি?
একদম তাই,
এটাই আমার কথা।
ঠিক ঠিক। কামালদা, আমি আপনার এই কথার প্রসঙ্গ ধরেই বলছি, ভাতা দেওয়া, বিভিন্ন ঘোষণা, বিভিন্ন কিছু, সত্যি কি সংখ্যালঘুরা চান এসব? সত্যি কি চান? আমরা কাবিলকেও পাবো এখানে, কাবিল মোল্লা সাহেব তিনিও রয়েছেন আমাদের সঙ্গে, তিনি গর্জে উঠেছেন ইমাম ভাতা নিয়ে। আরে চাই না ইমাম ভাতা, আরে কাজ চাই, চাকরি চাই, ব্যবসা চাই, চাই না আমাদের ভাতা।
ইমাম ভাতা থেকে শুরু করে যত ভাতা দিচ্ছে সংখ্যালঘুদের এই 2000 টাকা, 1000, 1500 টাকা এই মানুষকে দিয়ে কি উপকার কাজে আসবে? এই 500 1000 টাকা কী কাজে আসবে? মানুষ চাকরি চায়, মানুষ চায় ব্যবসা, মানুষ চায় কর্মসংস্থান।
কাবিল সাহেব সত্যি তো, আর যেটা খুব স্বাভাবিকভাবে আমরা শিক্ষার মধ্যে আসবার কথা আমরা শুনলাম, এই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই আজকে দাঁড়িয়ে এই ভাতা কি হবে? আর সত্যি কি আপনারা এতে খুশি? ভোট ব্যাংকের রাজনীতির ভেতরেই কি সবসময় থাকতে ভালো লাগে? কি বলবেন কাবিল সাহেব?
প্রথমে আমি আপনাদের সবাইকে প্রণাম নমস্কার জানাই। আমি সন্দেশখালী থেকে এসেছি। আমি ধন্যবাদ জানাতে চাই সম্পূর্ণ মিডিয়া যেভাবে আমাদের সন্দেশখালীর উপরে সত্যি ঘটনা তুলে ধরেছে, সত্যিটা দেখিয়েছে, মানুষের হাহাকার কান্নাকে তুলে ধরেছে এই সংবাদ মাধ্যম। প্রথমে এই সিএন বা এর সঙ্গে যাবতীয় সংবাদ মাধ্যম যারা ঝাঁপিয়ে পড়ে কাজটা করেছে, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। একটা কথা বলতে চাই, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু সব শ্রেণীর মানুষ প্রথম চাই শান্তি। শান্তি শৃঙ্খলার মধ্যে মানুষ বসবাস করতে চায়, ভ্রাতৃত্ব মেলবন্ধন চায়। কিন্তু সন্দেশখালীর বুকে এই ভ্রাতৃত্ব, মায়া, মমতা এই 10 বছরে আমরা খুঁজে পাইনি। আগে হিন্দু মুসলমান আমরা কত মিলেমিশে থাকতাম। সামান্য একটা অর্থের লোভে, সামান্য কিছু পয়সার লোভে, একটা ক্ষমতার লোভে আজ কিছু মানুষ সেই ক্ষমতালোভী হয়ে নিচের মানুষগুলোকে, যারা নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোকে পায়ের নিচে দাবিয়ে যেভাবে সন্দেশখালীর মানুষকে নিপীড়িত লাঞ্ছিত করেছে, আমি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখব, আপনারা শুভ বুদ্ধি দিয়ে দেখবেন সন্দেশখালীর মানুষের দিকে, মানুষের উপরে যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, সেই জুলুমটাকে যাতে আগামী দিনে না হয়। এই যে শান্তির পরিবেশ ধীরে ধীরে ফিরছে, যারা এখনও পর্যন্ত অশান্তি সৃষ্টি করতে চাইছে তাদের প্রতি যাতে সমাজ থেকে শুরু করে আপনার যত প্রশাসনিক লেভেলের কর্তারা আছে, যত প্রশাসনিক লেভেলের মানুষগুলো আছে, তাদেরকে অনুরোধ করব যেন এই সমাজ ব্যবস্থা ফিরে আসে, যেন এই শান্তি প্রতিষ্ঠিত হয় সন্দেশখালীর বুকে।
মানে আদৌ কি প্রতিষ্ঠিত হবার লক্ষ্যটা কি থাকছে? মানে সবসময় কি রাজনৈতিক টার্গেট হিসেবে ব্যবহার হবে সংখ্যালঘুরা?
সব সময় রাজনৈতিক টার্গেট হিসেবে ব্যবহার হয়ে আসছে আর আজও হবে, এটা যে সম্পূর্ণভাবে হলফ করে বলা যায়। তার কারণ কালকের এক উদাহরণ।
হ্যাঁ,
কালকে যখন ওখানে আমাদের সরবেড়িয়াতে রাজবাড়ি আগারহাটিতে একটা ক্যাম্প বসেছিল, সেখানে বহু মানুষ অভিযোগ জানাতে এসছে। সে তার নিজের অভিযোগগুলো জানিয়েছে, সংবাদ মাধ্যম তারা তাদের বাইট নিয়েছে, শুনতে চেয়েছে যে কেন, কী কারণে আপনারা এই অভিযোগ জানাতে এসছেন। প্রত্যেক মানুষ তার অভিযোগের কথা জানিয়েছে। আমরা যখন সেই অভিযোগের কথা বলতে যাই যে আমার এলাকার মিজানুর রহমান মোল্লা একজন ব্যক্তি, সে প্রচণ্ড অত্যাচার মানুষের উপরে করেছে, আমাদের উপরে করেছে, যে জুলুম আমরা মুখ বন্ধ করে সহ্য করেছি, সেই কথাগুলো বলেছি।
কে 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 ইনি কে? মিজানুর রহমান মোল্লা।
উনি শাহজাহান, শেখ শাহজাহানের যখন প্রধানই করেছে, উনি তখন তার পঞ্চায়েত মেম্বার, 10 বছর পঞ্চায়েত মেম্বারই করছে। বর্তমানে এখন তিনি ইটভাটার মালিক, পয়সাওয়ালা মালিক, পয়সা আছে।
হ্যাঁ,
তাই পয়সার গরমে মানুষকে এই নিম্ন মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলোকে মানুষ বলে মনে করে কিনা আমি জানি না। কালকে যখন আমরা,
আচ্ছা, আপনার কাছে কোনো আইডিয়া আছে এই বাপ্পা মণ্ডল যার ইটভাটায় সিবিআই গিয়েছিল, এর সঙ্গে এর কি কোনো লিঙ্ক রয়েছে?
সেটা সম্পর্কে আমার জানা নেই।
আচ্ছা বেশ, বলুন আপনি যেটা বলছিলেন।
আজকের দিনে দাঁড়িয়ে কাল বলতে চাই যে কালকেরে যখন আমরা জমা দিয়ে ফিরছি, সিএন যখন তার খবরটা করেছে, আমরা বাড়িতে ফেরার পরে আমার ভাইকে, আমার এক কাকার ছেলে, তাকে বাজারে ধরে অ্যাটাক করে, মারেনি, মারার মতো পরিস্থিতি সৃষ্টি করেছে বাজারে, সরবেড়িয়া বাজারের উপরে।
হ্যাঁ,
তাকে হুমকি দেওয়া হয়, তাকে মারবো, তাকে তুলে নিয়ে যাব, কেটে ফেলবো, নানান ভাষায় আর অকথ্য ভাষায় গালিগালাজ করে যে তোমার জমির উপরে তুমি যদি যাও তাহলে তোমাকে কিন্তু মেরে দেওয়া হবে, কেটে দেওয়া হবে। এত বড় হুমকি দিচ্ছে এখনও পর্যন্ত। এই পরিস্থিতি মিজানুর রহমান মোল্লা, তার পরিচয় আপনাদের সামনে তুলে রাখলাম। ওর অত্যাচারের একটা সময় থেকে মানুষ অতিষ্ঠিত। আমি আমার ঘর ছেড়েছি, ছাড়তে হয়েছে। আমার মা বাবা, আমার ফ্যামিলি নিয়ে এক বছর টানা ওই মিজানুর মোল্লার নেতৃত্বে আমি বাইরে ছিলাম।
আমার একটা ফিশারি আছে, মাছ চাষ করি, সেই ফিশারিটাও পর্যন্ত লুট করে নিয়েছে।
ঠিকই আমরা দেখেছি, মানে আপনি যেগুলো বলছেন একে একে অভিযোগগুলো সামনে এসছে। আমরা মানচিত্র উপগ্রহ সেই জায়গা থেকে দাঁড়িয়েও এই ছবিগুলোকে সামনে দেখিয়েছি দর্শকদেরকে কি করে ভেরিত নিয়ে ভুল ব্যাখ্যা দেন এই মুখ্যমন্ত্রী, যাদের সংখ্যালঘুদেরকে ভুল ব্যাখ্যা এখনো দিয়ে যাচ্ছেন সিএএ নিয়ে।
এটা শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্যের মানুষ, সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। তাই সিএ আজকে 5 দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেনি। কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, আইনের বা রুলসে খুব পরিষ্কার ছিল, এটা সবাই বুঝেছেন। আর সাথে সাথে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম যারা 2021-এ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার প্রধান কারিগর, তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
ভয়ঙ্কর বক্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, তেজপাতার সমান রাজ্যের মুসলিমরা। স্পষ্ট বক্তব্য, রান্নার কাজে ব্যবহৃত হয় কিন্তু আদার্স কোনো কাজে লাগে না। আজকে তৃণমূল হয়তো বুঝে গিয়েছে, শাসক দল তারা বুঝতে পারছেন যে এ রাজ্যের সংখ্যালঘুরা মুখ ফেরাচ্ছেন, তাই হয়তো আজকে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় 6 জনের নাম প্রার্থী তালিকায় মুসলিম সম্প্রদায়ের, যদিও এদের মধ্যে দুজন বহিরাগত, অর্থাৎ পড়ে রইল 4। খুব বড় প্রশ্ন যেটা কামাল স্যারও বলেছিলেন, বাঙালি মুসলমানরা কি নেই এ রাজ্যে? কোথাও না কোথাও গিয়ে আজকে এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ক্ষুব্ধ যারা সংখ্যালঘু সম্প্রদায় তো রয়েছেনই, বিধায়করাও, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়কও ক্ষুব্ধ। হুমায়ুন কবিরের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম, একটু শুনিয়ে রাখি আপনাদেরকে কি বলেছেন তিনি, শুনুন।
স্ত্রীর প্রতি আমার শ্রদ্ধা আস্থা আছে। আমি প্রকাশ্যই বলেছি সোমবারে, রবিবারে যখন 10 তারিখে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, সেখানে 42টা প্রার্থীর মধ্যে মাত্র 4টে আর ওইদিকে দুটো, 6টা। সংখ্যার বিচারে যেখানে ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে 30% মুসলিম ভোট, সেই 30% মুসলিম ভোটের মধ্যে 30% সিট যদি নাও দিতে পারে, 25% সিট তো দেওয়া যেতে পারে মুসলিমদের জন্য, বরাদ্দ করা যেতে পারে, বা 20%ও তো বরাদ্দ করা হতে পারে। 42টায় যদি 6টা হয়, পার্সেন্টেজের দিক থেকে কত হচ্ছে আপনারা দেখে নেন, বের করে নেন ক্যালকুলেশন করে। 6টার বেশি তো মুসলিম প্রার্থী দেয়নি, তার ভিতরে আবার ইউসুফ পাঠানকে নিয়ে এসছে বহিরাগত। আমি আগেও বলেছি, আবার বলছি, এটা মুর্শিদাবাদের মুসলিম অপমান, মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাকর্মীদের অসম্মান, অপমান। কারণ এই জিনিস আমি মানতে পারছি না, আমি আগেই বলেছি।
এই জিনিস হুমায়ুন বাবু তিনি নিজেও মানতে পারছেন না, একজন শাসক দলের বিধায়ক।
আমার বিজেপি করেছিলাম বলে, মুসলমান হয়ে বিজেপি করেছিলাম বলে আমার বাড়ি ঘরদোর সমস্ত লুট করা হয়েছে। একতলা থেকে তিনতলা 50টা রিক্সা করে এক সপ্তাহ ধরে আমার ঘরের মালপত্র সব বয়ে নিয়ে গেছে টিএমসির হারমাত বাহিনী। তাদের নাম আইব হোসেন গাজীর নেতৃত্বে সাইফুদ্দিন গাজী, আকবর খোড়া গাজী, বজলু গাজী, সাদেক গাজী এবং সাজেদ মোল্লা, এদের নেতৃত্বে প্রচুর লোক এসে আমার ঘর বাড়ি ভেঙে দেয়, একটি গ্যারেজও জ্বালিয়ে দেয়, একটি স্টল ছিল বিশাল বড় সেটাও জ্বালিয়ে পুড়িয়ে দেয়। 21 সালে ওটা জ্বালিয়ে দিয়েছিল। পরবর্তী পরেও আমাকে লুটপাট করেছে। আমার ওখানে অর্জুন সিংহ এসেছিলেন, তার পরেও আবার অত্যাচার শুরু। আমার সমস্ত জমি, আমার 30 বিঘে জমি, আমার দুই স্ত্রী, আমার 30 বিঘে জমি, সেই জমির উপরে কিভাবে ঘর বাড়ি করছে আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন।
আমি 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 কাবিলের কাছে একদম ছোট করে আসবো। কাবিল, যা অভিযোগ হচ্ছে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আমরা 2014 বা 2013-র পর থেকে দেখছি পুলিশ প্রশাসনের কাছে গিয়েও কোনো লাভ হয়নি। আমরা যথারীতি আমাদের উপরে যা অত্যাচার হয়েছে, যা জুলুম হয়েছে সেগুলো জানানোর জন্য যখন পুলিশের কাছে গিয়েছি, পুলিশ ডায়েরি পর্যন্ত নেয়নি।
আচ্ছা, এক্স্যাক্টলি,
আর সেই ডায়েরি করতে গিয়ে আমাকে রেজিস্ট্রি করে থানাকে জানাতে হয়েছে, কারণ ডাইরেক্ট থানা নিচ্ছে না। তখন রেজিস্ট্রির মাধ্যমে জানিয়েছি, অনেক কিছু জানিয়েছি। আমার জমি লুণ্ঠন যেগুলো হয়েছে তার পেপারস আমি নিজে হাতে সব কিছুকে দিয়েছি, সব জায়গায় দিয়েছি যে আমার দলিল আছে, আমার রেকর্ড আছে, আমি খাজনা দিয়েছি, যথারীতি আমি খাজনা দিয়েছি।
ঠিক। আমি দেখুন, এই হচ্ছে সেই পেপারস। একদম একদম, মানে আমরা এইগুলো সবকিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমি যে ঘেরি করতো, আগে যে ঘেরি মালিক ছিল সে লিস্ট দিয়েছে, খাজনাটা দেখুন আমি খাজনা দিয়েছি।
ঠিক ঠিক ঠিক, আমরা দেখেছি এক্স্যাক্টলি।
তাহলে এত কিছুর পরেও আজকের আমরা লাঞ্ছিত।
আমরা ঠিক এই দুজন ব্যক্তি, আনসার আলী মোল্লা এবং কাবিল মোল্লা, তারা যতক্ষণ না পর্যন্ত বাড়িতে পৌঁছবেন ততক্ষণ পর্যন্ত সিএন কড়া নজরদারি রাখবে তাদের ওপর, এবং এদের ওপর যদি একটাও কোনোভাবে কোনো সমস্যা তৈরি হয় তার দায়ভার কিন্তু প্রশাসনকে নিতে হবে। এবং সিএন সর্বদা যতক্ষণ না তার বাড়ি পর্যন্ত পৌঁছচ্ছেন ততক্ষণ আমরা থাকবো। এবং একই সঙ্গে আজকে প্রশাসন, তারা আশা করি নাজার থানা বিশেষ করে।